যে আমাদের এখানে সকল সাইজের সকল টাইলস পাওয়া যায়। এখানে আমরা তিনটা কোম্পানির ডিলার। স্টার সিরামিক্স এর পাথর বডির উপরে পলিশ হয়ে থাকে, ন্যানো পলিশ, লেজার কাট, এগুলো আমাদের রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিব ইনশাআল্লাহ। দেখেন এগুলো কোনো স্ক্র্যাচ পড়বে না আপনার বাসা। 32 32 এখানে পলিশ আছে, ন্যানো পলিশ আছে। 24 48 এগুলো ন্যানো পলিশ। দর্শক বন্ধু দেখে এগুলো ডাবল লেয়ার পর্যন্ত। জায়নামাজের কোয়ালিটি গুলো দেখেন 32 32 এগুলো হচ্ছে ডিবিএল সিরামিক্স, পাথর বডির উপরে পলিশ করা, চেহারা দেখা যাবে সামনে থেকে, বড় বিগ সাইজ। আরেকে 10 16 টাইলস আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12 36। চাইনিজ গুলো দেখতে পারেন, এগুলা ডিবিএল সিরামিক্স এর 12 24 পাথর বডি।
চায়নাগুলা কেমন দাম ভাই?
দেখেন 12 20 12 20 স্টার সিরামিক্স, মানে আরেকের ওয়াল গুলা দেখেন 12 24 এর ওয়াল গুলা হিউজ কালেকশন। 12 টাইলস দেখেন দর্শক বন্ধুদেরকে দেখেন এখানে সিরামিক্স বডি, পাথর বডি।
আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম।
জি
আপনাদের এই ফ্লোরে তো পুরোটা ফ্লোরই টাইলস না?
জি জি, আমাদের পুরোটা ফ্লোরে টাইলস এবং স্যানিটারি আছে।
ওকে, দেখেন অনেক অনেক টাইলস আছে। আজকের ভিডিওতে আপনাদেরকে হিউজ পরিমাণ টাইলসের কালেকশন দেখাবো। ভিউয়ার যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে অনলাইনে প্রবাসে বসেও টাইলস অর্ডার দিয়ে নিতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি খুবই গুরুত্বপূর্ণ।
সকল টাইলসই তো পাওয়া যায় ভাই?
জি জি, আমাদের এখানে সকল সাইজের সকল টাইলস পাওয়া যায় এবং আমাদের এখানে আমরা তিনটা কোম্পানির ডিলার, একটা হচ্ছে ডিবিএল সিরামিক্স, একটা হচ্ছে আরএকে সিরামিক্স, একটা হচ্ছে স্টার সিরামিক্স। তিনটা কোম্পানির ডিলার আমরা, ইউনিক সিরামিক্স এজেন্সি।
ওকে,
জি, তবে আমি প্রথমেই শুরু করব আজকে আরএকে সিরামিক্স দিয়ে।
তার আগে আমাদেরকে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Unique Ceramics Agency, Uttara, Dhaka 1230, Sonargaon Janapath, house number 8, sector 12।
আচ্ছা
দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে আমাদের এই ভিডিওতে যা যা থাকছে আজকে সবাইকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। তবে আমরা প্রথমেই শুরু করব আরেকের 24 24 পোলো টাইলস দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এগুলা পলিশ হয়ে থাকে, ন্যানো পলিশ, লেজার কাট সবগুলাই। তারপরে আপনার ম্যাট সিস্টেম, ম্যাটও হতে পারে। এগুলো আমাদের রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিব ইনশাআল্লাহ দর্শক বন্ধুদেরকে। আমাদের প্রাইস শুরু হচ্ছে এগুলা 95 টাকা থেকে শুরু, 24 24 ম্যাট।
24 24।
আপনার পাথর বডি আপনি 110 টাকা, 115 টাকার ভিতরে পাবেন। ডাবল লেয়ার আছে, এই পাশে দেখান দর্শক বন্ধুদেরকে, এগুলা ডাবল লেয়ার। এই ডাবল লেয়ারের এগুলো আমাদের খুবই রিজনেবল প্রাইস, 135 টাকা, 130 টাকা আর একে সিরামিক্স।
জি
তারপরে আমাদের এখানে দেখেন 32 32, এগুলো হচ্ছে ডিবিএল সিরামিক্সের। এই 32 32 একটা টাইলসের ভিতরে দেখেন ফাইবার গুলা যখন আপনি মিলবে তখন বোঝা যাবে না যে আপনার টাইলস একটাতেই পুরা রুমেই কভার করছে, যে টাইলসের জয়েন্ট বোঝা যাবে না আর কি।
জি জি,
তারপরে আপনার দেখেন 16 16 গুলাও আছে।
32 32 কত থেকে কত ভাই?
জি, 32 32 আমাদের এখানে 130 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এখানে দেখেন আমরা ওয়ালগুলা দেখাই, যেমন এই আরেকের ওয়ালগুলা, এগুলা পাথর বডি এবং সিরামিক্স বডি 85 টাকা থেকে শুরু করে আপনার 110 টাকা পর্যন্ত আছে, 115 টাকাও আছে পাথর বডি।
আচ্ছা আচ্ছা,
জি, তারপরে এমবুর সিস্টেম এগুলা দেখেন, এখানে সিরামিক্স বডি, পাথর বডি, আরেকের সিরামিক্স বডিও আছে 12-24, 12-20। তারপরে সবচেয়ে বড় বিগ সাইজ আরেকে, জি এটা হচ্ছে 12-36। এগুলোর প্রাইস 140 টাকা, মাত্র 140 টাকায় 12-36 সাইজ, সবচেয়ে বড় সাইজ ওয়ালের ভিতরে।
এগুলো আবার সবচেয়ে বড় সাইজ ওয়ালের মধ্যে না?
তারপরে আমার দর্শক বন্ধুদেরকে আমি দেখাবো আমার 24-48, জি 24-48, এগুলো ন্যানো পলিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই হচ্ছে আরেকের 48 সাইজ।
এবং আপনি দেখেন এগুলো এক একটা ফাইবার, আপনার মার্বেল শেড ফাইবার গুলা, এগুলা লাগানোর পরে খুবই সুন্দর দেখা যাবে আপনার রুমে।
জি জি জি,
বিভিন্ন ডিজাইন আছে, এগুলো আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো এগুলা প্রাইস আমরা 140 টাকা, 148 টাকা, 150 টাকা, 160 টাকাও আছে।
এগুলা কেমন দাম একটু বলেন তো?
জি, এক একটা এক এক রেঞ্জের।
এরকম রেঞ্জের মধ্যে। আচ্ছা,
তারপর 24-24 দেখান, এই পাশে 24-24, এই যে 24-48-এর অর্ধেক, মানে এটা 24-24, 24-48 আছে, 24-24 আছে।
জি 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 জি,
জি, তারপরে ওয়ালগুলো দেখান, 12-24-এর ওয়ালগুলো হিউজ কালেকশন, আরএকে এবং ডিবিএল। ডিবিএল সিরামিক্সের পাথর বডি সর্বনিম্ন সারা বাংলাদেশে আমরাই দিচ্ছি, ইনশাল্লাহ দিব। আমরা 91 টাকা থেকে শুরু করে আমাদের ডিবিএল সিরামিক্সের টাইলস 110 টাকা পর্যন্ত আছে।
পাথর বডি এগুলো সব
পাথর বডি এবং সিরামিক্স বডি আমাদের এখানে দেখেন অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। তারপরে এই পাশে আসেন, তবে আমাদের এখানে ভিডিওতে অনেকগুলো আমরা ধারণ করতে পারছি না, কিন্তু আমাদেরকে নক দিলে আমরা ইনশাল্লাহ সবগুলো আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিব।
সকল কালেকশন দেখাবেন। ওকে, হ্যাঁ,
জি, তারপরে এখানে দেখেন 32-32 আপনার আরএকে এবং হচ্ছে ডিবিএল সিরামিক্স। ব্রাইট সিরামিক্স হচ্ছে আমাদের ডিবিএল সিরামিক্স এর ব্রাইট।
জি জি জি,
জি, এটা আপনার দেখেন 32-32, এখানে পলিশ আছে, ন্যানো পলিশ আছে। তারপরে আপনার এটা হচ্ছে পাথর বডি, ম্যাট বডি আর কি যেটা বলে।
ম্যাটের মধ্যে পাথর, হ্যাঁ।
তারপরে এখানে ফাইবার গুলো দেখান, এগুলা কোনো স্ক্র্যাচ পড়বে না আপনার বাসায়, বাসাতে কোনো স্ক্র্যাচ পড়বে না আপনার, এগুলা যতই টানাটানি করেন।
আচ্ছা আচ্ছা, এটা ন্যানো পলিশ
জি জি, ন্যানো পলিশ। তারপরে এই পাশে দেখেন আমাদের স্টার সিরামিক্সের কিছু লোয়েস্ট প্রাইজের রাস্টিক আইটেম, যেমন এগুলো আমাদের 80 টাকা আছে, 82 টাকা, এইখান থেকে শুরু করে রাস্টিক আইটেম গুলা।
রাস্টিক। জি জি
তারপরে এই পাশে দেখান 10-16 টাইলস, মাত্র 52 টাকায় 10-16 টাইলস আমাদের কাছে পেয়ে যাবেন, তাও আবার এমবুশ।
জি, 10-16,
জি, 10-16 টাইলস। তারপর দেখেন উপরে দেখেন 12-20, 12-20 স্টার সিরামিক্সের, এগুলা সিরামিক্স বডি, এগুলো আমাদের কাছে 72 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকা পর্যন্ত আছে। তারপরে এইখানে দেখেন নতুন একটি ডিজাইন দেখাবো দর্শক বন্ধুদেরকে।
এগুলো চায় না সব, বলেন কি?
এগুলা না, এগুলা চাইনিজ না ভাই, এগুলা হচ্ছে স্টার সিরামিক্সের পাথর বডির উপরে পলিশ, যা সারা বাংলাদেশের একমাত্র কোম্পানি একটাই স্টার সিরামিক্স।
বাবা, মানে কেউ ধরতে পারবে না তো না?
জি, এটা এখনো কেউ আনে নাই এখনো বাংলাদেশে। তবে এটা আপনার দর্শক বন্ধুদেরকে দেখান সুন্দরভাবে যে এখানে কয়েকটা কালার আছে, কয়েকটা ডিজাইন আছে।
বাবা, 12-24 না?
জি জি, 12-24, এখানে পাথর বডির উপরে পলিশ করা, চেহারা দেখা যাবে সামনে থেকে একদম গ্লাসের মতো।
এত সুন্দর, আমি তো ভাবছিলাম চাই না এগুলা।
জি, আপনি ভাবছেন চায়না, কিন্তু এটা চায়না না।
এগুলা কেমন দাম ভাই?
এগুলা প্রাইস আমাদের 95 টাকা থেকে শুরু করে আপনার 110 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, দামও মোটামুটি সাধ্যের মধ্যে আছে।
জি, সাধ্যের মধ্যে।
আচ্ছা
তারপরে আমরা দেখাবো এখানে আমাদের চাইনিজও কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে চাইনিজ। এই যে চাইনিজ, পাশাপাশি আমরা চাইনিজ রাখছি।
আচ্ছা,
যেমন চাইনিজ গুলাও দেখতে পারেন, এগুলা 190 টাকা থেকে শুরু করে আপনার 210 টাকা, 220 টাকা এরকম।
আচ্ছা, চায়নাগুলা কেমন দাম ভাই? বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
জি, বিভিন্ন রেঞ্জে।
ওকে, এগুলো
8-12 টাইলস দেখান দর্শক বন্ধুদেরকে, আমাদের কাছে মাত্র 40 টাকা 8-12 টাইলস।
আচ্ছা 8-12টা উত্তরাতে কম চলে, ঠিক না?
জি জি, উত্তরাতে একদম কম চলে, আমরা ডিসপ্লে করছি, তাও আমাদের এখানে অল্প কিছু ডিসপ্লে আছে, যদিও দর্শক বন্ধুরা চায় তখন আমরা দেই আর কি।
জি জি। আচ্ছা আচ্ছা,
এখানে লেজার কাট আছে, নন লেজার কাট আছে, সবগুলাই আমাদের কাছে আছে।
8-12 গুলো কেমন কেমন স্কয়ার ফিট?
জি, 8-12 গুলো আমাদের 40 টাকা থেকে শুরু করে 42 টাকা, 43 টাকা পর্যন্ত। জায়নামাজের কোয়ালিটি গুলো দেখেন, জায়নামাজ এখানে কয়েকটা কালার জায়নামাজ আছে, যারা মসজিদের জন্য, জি যারা মসজিদের জন্য চান তারা নিতে পারেন।
24 48। হ্যাঁ,
এখানে পলিশ আছে, 24-24ও আছে আর কি।
24 24 আছে।
জি জি, 24-48, 24-24ও আছে। তারপরে আমরা এইদিকে আরো কিছু টাইলস দেখাবো আমাদের ডিবিএল সিরামিক্সের। ডিবিএল সিরামিক্সের পাথর বডি হচ্ছে আমাদের এখানে। এখানে দেখেন হিউজ কালেকশন আছে ডিবিএল সিরামিক্সের 12-24 পাথর বডি।
পাথর এগুলো না?
জি জি, এগুলো সবগুলো পাথর বডি, এগুলো 95 টাকা, 93 টাকা, 98 টাকা, সব রেঞ্জের আমাদের এখানে আছে। তবে ডিবিএল সিরামিক্সের সারা বাংলাদেশে যে যেখান থেকেই দেখেন না কেন আমাদের সাথে যোগাযোগ করেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আমরা ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে দিব। একদম কোনো টাকা লাগবে না আপনার, শুধু আমাদের অ্যাড মানি কিছু করলেই আমরা আপনার বাসায় পৌঁছে দিব, ফ্রি অফ কস্টে, মানে ফ্রি হোম ডেলিভারিও দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স দেখেন আজকে আপনাদেরকে আমরা অনেক অনেক কালেকশন দেখালাম। যারা যারা এই ধরনের টাইলস গুলো ক্রয় করতে চায় তারা স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই।
জি জি, হটলাইন নাম্বারে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ছবি অথবা ডিজাইন দিলে আপনাদের সাথে জি জি ই করতে পারবো ইনশাল্লাহ।
ছবি অথবা ডিজাইন দিলে যে কেউ ক্রয় করতে পারবে। ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালাম।
আসসালামু আলাইকুম।